এরপর আমরা 3x minus 7y equal to 21 সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব। আমরা আগের মতো প্রথমেই একটি গ্রাফ পেপার নিয়ে তাতে অক্ষদ্বয় অঙ্কন করে রেখে দিলাম। এরপর আমাদের যে সমীকরণটি দেওয়া হয়েছে সেটি আমরা লিখে ফেলব। সমীকরণটি হলো 3x minus 7y equal to 21। এখান থেকে আমরা x equal to নির্ণয় করব y এর মাধ্যমে, বা y equal to নির্ণয় করতে পারি x এর মাধ্যমে। আমি এখান থেকে লিখতে পারবো implies 3x equal to 21 plus 7y। This implies x equal to আমরা পাবো 21 plus 7y by 3। তাহলে দেখো x equal to আমরা যে রাশিটি পেয়েছি 21 plus 7y by 3, এটা y এর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তুমি y equal to ও নির্ণয় করতে পারতে, যেক্ষেত্রে তুমি y equal to নির্ণয় করলে তুমি সেটা x এর রাশি হিসাবে পেতে। এরপর আমরা একটি টেবিল অঙ্কন করে নেব। টেবিলের একেবারে প্রথমে লিখব x, তার নিচে লিখব আমরা y। এবার আমরা এই সমীকরণটি থেকে x এবং y এর মান নির্ণয় করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে y এর মান যদি আমি এখানে বসাই, দিয়ে যদি ক্যালকুলেশন করি, তাহলে আমরা x এর মান পেয়ে যাব। আমি যদি প্রথমে y এর মান 0 ধরে নিই, অর্থাৎ y equal to 0। এবার তোমরা রাফে এই সমীকরণে y equal to 0 বসাও। y equal to 0 বসালে আমরা x equal to পাবো 21 প্লাস 0। 21 প্লাস 0 মানে 21, তাকে 3 দিয়ে ভাগ করলে আমরা পাবো 7। অর্থাৎ আমরা y equal to যদি 0 বসাই তাহলে আমরা x এর মান পেয়ে গেলাম 7। অবশ্যই মনে রাখবে এখানে আমরা যে মানগুলো নির্ণয় করব সব কিন্তু পূর্ণ সংখ্যায় নির্ণয় করব। যদি কোনো মান পূর্ণ সংখ্যায় না পাই তাহলে সেটা আমরা কিন্তু নেব না।
এরপর আমি ওয়াইয়ের মান কত বসাবো? দেখো, এক্ষেত্রে তোমরা যদি একটি নিয়ম মনে রাখো তাহলে খুব সহজেই ওয়াইয়ের এমন মান তোমরা বসাতে পারবে যাতে করে এক্সের মান পূর্ণ সংখ্যায় হয়। দেখো, এক্ষেত্রে তুমি যদি ওয়াইয়ের মান 1 বসাতে, ওয়াইয়ের মান 1 বসাতে, ওয়াইয়ের মান 1 বসালে হচ্ছে 7 ইন্টু হচ্ছে 1 হতো, 7 ইন্টু 1 মানে 7। এবার যদি আমি 21-এর সঙ্গে 7 যোগ করতাম তাহলে হতো 28, তাকে যদি আমরা 3 দিয়ে ভাগ করতাম তাহলে কিন্তু ভাগ মিলত না বা এক্সের মানটা আমরা পূর্ণ সংখ্যায় পেতাম না, সেক্ষেত্রে কিন্তু সেই মানটি আমার নেওয়া যেত না। তাই ওয়াইয়ের মান আমাকে এমন বসাতে হবে যাতে করে আমি এক্সের মান পূর্ণ সংখ্যায় পাই। দেখো, ওয়াইয়ের মান আমি এর পরেরটা কত বসাবো? তুমি করবে কি, তুমি এখানে নিচে দেখতে পাচ্ছ আমরা 3 আছে আর ওয়াইয়ের প্রথম মান হচ্ছে 0, এই দুটো যোগ করে দাও, অর্থাৎ 0 প্লাস 3, 0 প্লাস 3 করলে কত হয়? 3 হয়। তাহলে আমরা যদি ওয়াইয়ের মান 3 বসাই তাহলে দেখো এখানে যদি 3 বসিয়ে দিই 3, তাহলে আমরা পাবো 7 ইন্টু 3 মানে 21, 21 আর এই 21 যোগ করলে হলো 42, 42কে যদি 3 দিয়ে আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 14 মানে 14। তাহলে এরপরে ওয়াইয়ের মান কত বসাবো? না, এরপরে আমরা ওয়াইয়ের মান বসাবো হচ্ছে এই 3 আর এই 3, এই দুটো কী করব? যোগ করব। 3 আর 3 যোগ করলে কত হয়? 6, তাহলে হচ্ছে 6। তাহলে দেখো এখানে যদি 6 বসাই তাহলে 7 ইন্টু 6 মানে 42, 42 প্লাস 21, 42 প্লাস 21 মানে হচ্ছে 63। এবার দেখো 63কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 63কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাবো 21। এরপর আমরা এই মানগুলো বা বলতে পারো এই যে 7, 0, 14, 3 এবং 21, 6 এই বিন্দু তিনটি এই গ্রাফ পেপারে বসিয়ে আমরা সরলরেখাটি অঙ্কন করব। এখানে আরেকটি বিষয় তোমরা মনে রাখবে, এই টেবিলে এক্স ওয়াইয়ের যে তিন জোড়া মান আমি পেয়েছি সেগুলো কিন্তু কখনোই ফিক্সড নয়, অর্থাৎ এগুলোই হবে তার কোনো মানে নেই। তুমি যদি 0, 3, 6 বাদে ওয়াইয়ের অন্য মান বসাও, যেমন 9 বসাও বা 12 বসাও, তাহলে কিন্তু এক্সের মান তুমি এই মানগুলো বাদে অন্য পাবে। অর্থাৎ আমি যে টেবিলটি লিখেছি সেটি স্থির মান নয়, তোমার অন্য মানও আসতে পারে।
চলো এবার আমরা এই বিন্দুগুলি গ্রাফ পেপারে বসাই। এখানে আমি ওয়াই অক্ষটিকে একটু বাঁ দিকে ঠেলে দিয়েছি। কেন বাঁ দিকে ঠেলে দিয়েছি? কারণ দেখবে এখানে এক্স এর মানগুলো একটু বড় বড় আছে, অর্থাৎ এক্স অক্ষটা আমার একটু বড় দরকার। তাই তুমি তোমার প্রয়োজন মতো এক্স এক্সিস এবং ওয়াই এক্সিস অঙ্কন করতে পারো। আমি প্রথমে 7, 0 এই মানটি বসাবো, অর্থাৎ 7, 0 বিন্দুটি আমি গ্রাফ পেপারে বসাবো। দেখো 7, 0 বিন্দুটি আমার এখানে হবে। এরপর আমি 14, 3 এই বিন্দুটি গ্রাফ পেপারে বসাবো। দেখো 14, 3 এই বিন্দুটি আমার এই জায়গায় হবে। এরপর আমি 21, 6 এই বিন্দুটি গ্রাফ পেপারে বসাবো। 21, 6 বিন্দুটি আমার গ্রাফ পেপারে এই জায়গায় হবে। এরপর আমরা এই বিন্দু তিনটিকে একটি সরলরেখা দ্বারা যোগ করব। যদি এই বিন্দু তিনটি একটি সরলরেখা দ্বারা যোগ করা যায় তবেই জেনে রাখবে যে তোমার এই সমীকরণের জন্য যে মান তিনটি নির্ণয় করেছো সেগুলি ঠিক আছে এবং যে সরলরেখাটি তুমি পাবে সেটিই হলো প্রদত্ত সমীকরণের লেখচিত্র। যদি না যোগ হয়, অর্থাৎ সরলরেখাটি এই তিনটে বিন্দুর মধ্যে যে কোনো দুটো বিন্দু দিয়ে যায়, তাহলে কিন্তু তোমার অঙ্কটি ঠিক হয়নি। চলো এই বিন্দু তিনটি আমি একটি সরলরেখা দ্বারা যোগ করে দিই। তাহলে দেখো সরলরেখাটি এই তিনটি বিন্দু দিয়েই গেছে, তাহলে আমার অঙ্কটি ঠিক আছে। যদি যে কোনো একটা বিন্দু এই সরলরেখার বাইরে পড়ে যেত তাহলে কিন্তু আমার লেখচিত্রটি ঠিক অঙ্কন হয়নি। তখন দেখবে এই মানগুলোর মধ্যে তুমি কোনো একটা মান ভুল বার করেছো। এবার আমরা এই সরলরেখাটির নাম দিয়ে দিই। সরলরেখাটির নাম দিয়ে দিচ্ছি আমরা এ বি। তাহলে এ বি হলো প্রদত্ত সমীকরণটির লেখচিত্র বা প্রদত্ত সরলরেখাটির লেখচিত্র। এরপর আমাদের একটু লেখা লিখতে হবে। খুব সংক্ষেপে আমরা লিখব, অর্থাৎ যে ছবিটি আমরা অঙ্কন করলাম সেটি কিভাবে অঙ্কন করলাম সেটি আমরা একটু লিখে ফেলব। চলো আমরা লিখে ফেলি।
আমরা প্রথমে লিখব এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ লম্ব অক্ষ দুটি পরস্পরকে মূল বিন্দু ও 0, 0 তে ছেদ করেছে। ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে 7, 0, 14, 3, 21, 6 বিন্দুগুলি বসিয়ে এবং তাদের স্কেল দ্বারা যুক্ত করে এবি সরলরেখা পাওয়া গেল। অতএব এবি সরলরেখাই হলো প্রদত্ত সমীকরণের লেখচিত্র। এই লেখাটি তোমাদের অবশ্যই লিখতে হবে। তাহলে আমার প্রদত্ত সমীকরণটির লেখচিত্র অঙ্কন করা হয়ে গেল।